হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার PTZ outdoor dual lens camera. পানি পড়লেও কোনো সমস্যা নাই। আপনারা যারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, চিন্তিত থাকেন দেশে গরুর খামার নিয়ে, মুরগির খামার নিয়ে, দরজার সামনে কে আসে না আসে বাড়িতে আপনার অবর্তমানে, তো এই ক্যামেরাগুলা কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, দিনে রাইতে কালার, অটো সেন্সার, একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা আপনারা ডানে বামে ঘুরে ফিরে দেখবেন। আর রিজনেবলের ভিতরে, কম টাকার ভিতরে, রিজনেবলের ভিতরে এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা ক্যামেরার কিন্তু নিজস্ব কিউআর কোড দেওয়া থাকবে। তাই আমি সাজেস্ট করবো, প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন। আমার কাছ থেকে নেবেন সেটা বড় কথা না, আপনি আগে দেখেন, যাচাই করেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। চাইলে আপনারা সরাসরি কিন্তু আমাদের এই শপটিতে চলে আসতে পারবেন। অনেকে বলে যে ভাই আপনি শুধু অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করবেন না। আমাদের সিস্টেম হচ্ছে আপনি চাইলে আপনি আমাদের দোকানে আসবেন। শপ লোকেশনটা যদি আমি একটু বলে দিই, ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স 3 তলায় 21 নাম্বার দোকান, আমি রুবেল শওকত ভাই। চাইলে কিন্তু আপনারা ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর অনেক প্রবাসী ভাইরা চিন্তা করেন যে ভাই আমি তো সৌদি আরবে, আমি কিভাবে কানেকশন করব। আমাদের এই ক্যামেরাগুলা গ্যারান্টি সহকারে আপনার মোবাইলে সেট করে দেবো। অনেকে আরেকটা প্রশ্ন করে যে ভাই আমার তো মোবাইল দুইটা থাকে। কোনো সমস্যা নাই ভাই, আপনার দুইটা থাকবে, তিনটা থাকবে, চারটা থাকবে, যে কোনো মোবাইলে আপনি কানেকশন করে নিতে পারবেন গ্যারান্টি সহকারে। আর প্রোডাক্ট নেওয়ার পরে সার্ভিসগুলা আমরা সবসময় চেষ্টা করি সাথে সাথে অ্যান্সার করার, কারণ আমাদের এখানে 24 আওয়ার সার্ভিস দেওয়া হয়, একেবারে আর বা ইনসা। তা আপনি প্রবাস থাকেন, কষ্টের টাকা, অনেক কষ্ট করে হয়তো একটা ক্যামেরা নেবেন বা খামারে দিচ্ছেন, দরজার সামনে দিবেন। তাই আমি সাজেশন করব, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, নকল প্রোডাক্ট কিনতে প্রতারিত হবেন না। অবশ্যই প্রোডাক্ট কেনার আগে আপনারা প্রোডাক্ট যাচাই করে নেবেন। আর এই ক্যামেরাটি, একটা ক্যামেরা সোজা থাকবে, আর একটা ক্যামেরা চোর যেদিকে যাইবে ক্যামেরা ওইদিকে যাইবে। বা আপনারা সফটওয়্যার আছে, সফটওয়্যারের মাধ্যমে আপনারা এই ডানে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন। হাতে ঘুরাতে হবে না, হাতে ঘুরাতে হবে না, সফটওয়্যারের মাধ্যমে আপনারা ডানে বামে ঘুরে ফিরে দেখবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সময় কল করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। আমাদের সার্ভিস একেবারে আর বা ইনসা মুক্ত থাকবে। Any time, anywhere you can call. বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। আর এটা লাগানোর ঝামেলাটা অত্যন্ত সহজ। দেখেন, চারটা স্ক্রু বসায় নেবেন। ড্রিল মেশিন যদি আপনার ওয়াল হয়, ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে আপনি চারটা স্ক্রু বসায় নেবেন। বিশেষ সুবিধা হচ্ছে আপনারা ওয়াইফাইতে কানেকশন দিতে পারবেন। এছাড়াও আপনারা রাউটারের থেকে একটা কেবল নিয়ে ক্যামেরার সাথে কানেকশন করে দেবেন।
রাউটারের থেকে একটা কেবল নিয়েও কানেকশন করে দিতে পারবেন। আর এইখানটা একটা অ্যাডাপ্টার সাথে দিয়ে দেবো, অ্যাডাপ্টার জয়েন করে দেবেন। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4290 টাকা। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4290 টাকা। 1 বছরের ওয়ারেন্টি পাবেন, 1 বছর পরেও আপনি সার্ভিস ওয়ারেন্টি পাইবেন। তাই নকল প্রোডাক্ট কেনার আগে অবশ্যই কিউআর কোড নাম্বার দেখে নেবেন, প্রতারিত হবেন না, যাচাই করে নেবেন। আমার কাছ থেকে নেন সেটাও বড় কথা না, আমি আবারও বলবো, আপনি প্রোডাক্ট যাচাই করেন, দুই জায়গা পাঁচ জায়গায় দেখেন, আপনার যেখান থেকে ভালো লাগবে আপনি সেখান থেকে নেবেন। এই যে অনেকের রাত্রেবেলা জাল ফালায় মাছ নিয়ে যায়, তাদের জন্য এই ব্যবস্থা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।